الله رب العالمين وفي قرآن الكريم شاد سورة سورة الأعراف اير بسم الله الرحمن الرحيم الله رب العالمين بولسنا وَلَقَدْ خَلَقْنَاكُمْ ثُمَّ صَوَّرْنَاكُمْ ثُمَّ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمْ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسِ لَمْ يَكُمْ مِنَ السَّاجِدِينَ الله رب العالمين بولسنا وَلَقَدْ خَلَقْنَاكُمْ নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সুম্মা সাওয়ালনাকুম এরপর তোমাদেরকে আকৃতি দান করেছেন সুন্দর অবয়ব কাঠামো দান করেছেন বৈহিক কাঠামো সুম্মা কুল্লাহুল মালায়েকাতি ইসজুদু লিআদম এরপর আল্লাহ আলামিন ফেরেশতাদেরকে বলেছেন যে তোমরা আদমকে সিজদা কর আর মধ্যে আছে পাক সৃষ্টি করার পরে আদমা আর নাম শিক্ষা দিয়েছেন অর্থাৎ জ্ঞান শিক্ষা দিয়েছেন এবং এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেস তারাও জানতেন না আল্লাপাক ফেরেজ তাদেরকে বলেছিলেন যে তোমরা এই নামগুলো বলে দাও দেখি যদি তোমাদের যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো ফেরেস এই নামগুলো বলতে পারেননি তারা বলেছেন লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই এরপরে আদম আলাইহিস ইসলামকে কে বলেছেন আদম তুমি নামগুলো বলে দাও দেখি এরপর আদম আলাইহিস সালাম সুন্দর করে সব নামগুলো বলে দিয়েছেন কারণ আল্লাহ পাক তাকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেছেন তোমরা আদমকে এখন সিজদা করো কারণ জ্ঞানের বান্দরদে আদম তোমাদের যে শ্রেষ্ঠ যদিও বা পৃথিবীতে আসার পরে আমরা আমাদের পরিচয়টা ভুলে গেছি সেই আদম সন্তান যে আদমকে আল্লাহ ফেরেস্তাদেরকে দিয়ে সম্মানিত করলেন সিজদা করালেন সেই আদম সন্তান এখন আল্লাহর জমিনে শিল্প করে নবী সাল আলী আসালামের সুন্নতর অনুসরণ করতে চায় না নবীদের আদর্শ মানতে চায় না কোরআন এবং সুন্না মেনে জীবন করতে চায় না সেই আদম সন্তান এখন জেনা করে ব্যভিচার করে দ্রব্য পান করে সমকামী সেই আদম সন্তান এখন ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাত করছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে এমন কোনো গোনা নাই যে সেই আদম সন্তান করছে না কোন আদম সন্তান যার পিতাকে আল্লাহুল্লাহ আলমীন কি করলেন ফেরেশতাদেরকে দিয়ে চেষ্টা করালেন তাহলে চিন্তা করেন যে আমরা আমাদের পরিচয়টা কি পরিমাণ হারিয়ে ফেলেছি আমরা তো চেতনার কথা বলি না শেখরের কথা বলি না আমরা সংস্কৃতির কথা বলি না এই কথাগুলো আমরা বলি আমাদের সত্যিকারের চেতনা হচ্ছে ইসলামিক চেতনা সত্যিকারের শেখর হচ্ছে এই শেখর যে আমরা আদম আলিহি সালামের সন্তান যে আদমকে আল্লাহ রাবুল্লাহ আলমী ফেরেস্তাদেরকে দিয়ে চেষ্টা করিয়েছেন জ্ঞানের কারণে আজকে সেই আদম সন্তান দেখবেন জ্ঞান অর্জন করতে চায় না দিনের জ্ঞান অর্জন করতে চায় না দুনিয়ার জ্ঞান অর্জন করতে চায় না দিনের জ্ঞান অর্জন করতে চায় না যে জ্ঞান তাকে পরকালে না যাতে রসিলা করবে সেই কোরআনটুকু তিলাবাতও করতে চায় না করা শিখতেও চায় না আগ্রহই নাই তাহলে আমরা কি পরিমাণে আমাদের শেকড়টা ভুলে গেছি চেতনা হারিয়ে ফেলেছি আমাদের মূল সংস্কৃতি থেকে দূরে সরে আসছি একটু চিন্তা করে সামনে যাই আল্লাহ রবুল আলম বলছেন এরপর সুন্দর আকৃতি দিয়ে আদম আমি ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করাবো ফা সাজাদু শমায়ে সেজদা কর। প্রত্যেকটা ফেরেশতা কি করল সেজদা করলো ইল্লা ইবলিস কে করলো না? ইবলিস ইবলিস সেজদা করলো না। ইবলিস কে ছিল? সে কিন্তু কোনো ফেরেশতা ছিল না। সে কিন্তু কোনো ফেরেশতা ছিল না। সে ছিল একজন জিন। ক্যানা বিনাল জিন সূরা কাহফে আল্লাহ বলছেন ক্যানা বিনাল জিন। সে জিনদের একজন ছিল। ঠিক আছে? সে আল্লাহ রবুল আলমিনের এত বেশি ইবাদত করেছিল যে আল্লাহ রবুল আলমিন তাকে এক পর্যায়ে ফেরেশতাদের উপরে একটা দায়িত্বশীল বানিয়ে দিয়েছিল ঠিক আছে তো কিন্তু তার মনের ভিতরে একটা কেবর বা অহংকার ছিল যে অহংকারের কারণে সে কিন্তু আল্লাহ পাকের এই নির্দেশটা পালন করলো না লঙ্ঘন করলো আমরা সামনে যাই লামিয়া কুমিনের সায় যদি আল্লাহ প্রথম সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না কে ই블িস আছা। ফওয়ালা আল্লাহ পাক একবার বলেন, মা মানা আকা লা তাসজুদ ইয আমরতু। হে ইবলিস, কিসে তোমাকে নিষেধ করলো? কে তোমাকে বারণ করলো আদমকে সিজদা করলে যাকে আমি সিজদা করার আদেশ করেছি? কি জন্য করলে না? সহজ কথায় তুমি কি জন্য সিজদা করলে না আদমকে? মা মানা আকা তোমাকে কে বারণ করলো? এবার ইবলিস তার দলিল পেশ করছে। সে বলছে যে বল انا খাইরুম মিন সে বললো আমি আদমের এর চেয়ে উত্তম আসসালাতু খাইরুম মিনান নাও এটা জানেন না ঘুমের চেয়ে নামাজ উত্তম ঠিক এইভাবেই সে ইবলিস বলছে কি انا আমি বিল উত্তম কি কারণে উত্তম খলাকタニ বিন نار ও খলাকতাহু মিন আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিনদেরকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে ফেরেশতাদেরকে কি দিয়ে নূর দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে ইবলিস কিন্তু ফেরেশতা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে ওয়া খালাকতাহু মিন তিন এবং আদমকে সৃষ্টি করেছেন তিন মানে কাদা মাটি দিয়ে তার মানে আগুন কাদা মাটির চেয়ে সুপিরিয়র বেশি মর্যাদা সম্পন্ন ওর মানে কে আছে আর কি এই কারণে সে চেষ্টা করব না এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালা ফাহবিত মিনহা ইবলিস এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে না নাকি পৃথিবীতে এটা সাত আসমানের উপরের ঘটনা ইতিহাস শুরু হয়েছে মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এমন একটা সময় চলে গেছে মহাবিশ্বে কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ বলতে কিছু ছিল না ছিল ছিল না অনেক পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহাবিশ্বে সে একাই আছে আর কেউ নাই তাই না আচ্ছা এটা এটা দলিল কোরআনে আছে সুরা দাহার এক নাম্বার এক পড়ে দেখবেন হ্যালো স্যার লিং স্যার হারিন মিলে দে হারিলাম এখন মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না তো সভ্যতার শুরুর ঘটনা হচ্ছে এটা মানে মানুষ সভ্যতার একদম শুরুর শেকরের ঘটনা হচ্ছে একদম শুরু একদম শুরুর চেতনা শুরুর সংস্কৃতি শুরু হচ্ছে কেন এবার ইবলিশ বলছে আমি চেষ্টা করবো না বিকজ আমি তার একটা আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আমি তাকে চেষ্টা করবো না সে আল্লাহ পাকে আদেশ লঙ্ঘনই করলো না বরং আল্লাহকে উল্টা একটা যুক্তি দেখালো যে আপনি ভুল আমি ঠিক না আপনি আমাকে আদমকে চেষ্টা করতে বলছেন এই ভুল বরং উচিত হচ্ছে ও আমাকে চেষ্টা করবে না তো সে কিন্তু আদা আওয়াজ ত্যাগ সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করল আল্লাহ পাক বলছেন কয়লা মিন মিনহা এখন এখান থেকে নেমে যাও এই জান্নাতি বলেন আর উর্দু জগতি বলেন সেখান থেকে তোমরা নেমে যাও তুমি নেমে যাও লেখা এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেওয়া হয় নাই সোজা কথায় আল্লাপাক বলছেন এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেওয়া হয়নি আল্লাপাক অহংকারীকে পছন্দ করেন অহংকারীদেরকে আল্লাহাক কেয়ামতের মাঠে বিপ্রের মতো উঠাবেন তাদের আকৃতি মানুষের সমান হবে না ছোট ছোট কালো বিপ্রের মতো হবে অন্ধকার ওদেরকে ঢেকে নিবে তো আমাদের মনে যাদের অহংকার আছে আল্লাহর অহংকার ছেড়ে দেয় পারে একজন অনেক বড় ইলমি ডিগ্রি সার্টিফিকেট আছে অমুক ফারেক তমুক ফারেক অমুক মহাদেশ অমুক মোহাসেল ডাবল ডিগ্রি এটারও অহংকার থাকতে পারে ঠিক আছে আবার অনেকের টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার অহংকারের ডেফিনেশনটা কি একজন সাহাবি নবী সালামকে বলছেন ইয়া রসল্লাহ আমি পছন্দ করি আমার গায়ের পোশাকটা সুন্দর হোক আমার জুতা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটা কি অহংকারের পরিচয় নবী সালাম বলছেন না এটা অহংকারের পরিচয় নয় বড় অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা মনে থাকবে অহংকারের সংখ্যা কি এক অন্য মানুষকে তুচ্ছ করা আর দুই সত্যকে প্রত্যাখ্যান করা এখন সত্য কি আইনস্টাইনের থিওরি সত্য নাকি পৃথা করা সত্য নাকি আমাদের পশ্চিমারা যে সেকুলারিজম কমিউনিজম ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি ন্যাশনালিজম এগুলো দিয়ে দিয়ে দিয়েছে মতবাদগুলো এগুলোই চূড়ান্ত সত্য সায়েন্সই কি চূড়ান্ত সত্য চূড়ান্ত সত্যটা কি আসলে এক কথায় সুরা কাফের 29 নম্বরে একটা সত্যের সংজ্ঞা আছে কত নম্বর আতে সূরা কাফের 29 নম্বরে আছে আল্লাহ পাক বলেন ওয়াকুলুল হকুম কি আপনি বলে দিন সত্য সেটাই ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড সেটাই হক বাতিলের তুরন্ত মানদণ্ড সেটাই কোনটা যেটা তোমার রবের পক্ষ থেকে নাزل করে আল্লাহ এন্ড আমাকে বলেন যে রবের পক্ষ থেকে কি নাزل